হাই ভিউয়ার্স, এই যে দেখেন একদম জেল অশ্বগন্ধা যে বৃক্ষটি আপনাদের সম্মুখীন দেখাচ্ছি, দেখেন এইরকম হয় অশ্বগন্ধা।
হাই ভিউয়ার্স, আপনাদের সম্মুখীন যে একটা বিদ্যা নিয়ে এসেছি সুজিত সিং ভয়ঙ্কর তান্ত্রিক। ভিউয়ার্স দেখেন, আমি বহুত দূরে আপনাদের সম্মুখীন অশ্বগন্ধার জন্য আমি এখানে এসেছি যে অশ্বগন্ধার দ্বারায়
এখানে এখানে সমস্ত জিনিস চাষ করা হয়। হাই ভিউয়ার্স, এই যে দেখেন একদম জেল অশ্বগন্ধা যে
যে অশ্ব ভালো হয়,
বৃক্ষটি আপনাদের সম্মুখীন দেখাচ্ছি, দেখেন এইরকম।
একদম হান্ড্রেড পারসেন্ট রিয়েল, একদম তাবিজ কবচ প্রত্যেকটা ক্রিয়ার মাধ্যমে এখানে ক্রিয়া করা হয় হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট। তো দেখেন ভিউয়ার্স, অশ্ব ভালো করার জন্য একটা আপনাকে কি করতে হয়, সর্বপ্রথম একটা টিকটিকির লেজ কি করে কি করবেন ভিউয়ার্স, সুজিত সিং ভয়ঙ্কর তান্ত্রিক আপনাদের সম্মুখীন উপস্থিত করবে উপস্থিত করবে। আমার এই চ্যানেলের সঙ্গে থাকুন।
এখানে এখানে সমস্ত জিনিস চাষ করা হয়েছে।
আরও একদম দেখেন ভিউয়ার্স, এখানে একটা টিকটিকির লেজ এইভাবে আপনারা একটা ছোঁয়া দেবেন, দেখবেন কি লেজটা যখন শান্ত হয়ে যাবে, তারপরে এই অশ্বগন্ধা মূল আর এই টিকটিকির লেজ ভুজপত্র একত্র করে আপনি একটা মাদুলি বানিয়ে কোমরে ধারণ করুন। হান্ড্রেড পারসেন্ট আপনার ওই অশ্ব, বোট অশ্ব, রক্ত অশ্ব আস্তে আস্তে ভালো হয়ে যাবে ভিউয়ার্স। বোট অশ্বর জন্য হান্ড্রেড পারসেন্ট এটি ক্রিয়া হয়, রক্ত অশ্ব ভালো হয়, অশ্ব ভালো হয়। তো ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে অশ্বগন্ধার, এই যে অশ্বগন্ধার বৃক্ষ, ওই অশ্বগন্ধার মূল ধারণ করতে হবে। তো এই যে টিকটিকির লেজটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, যে লেজটা কি করে লাফাচ্ছে, তো লাফানো যখন চুপচাপ হয়ে যাবে তখন আপনি ভুজপত্রের মধ্যে আর এই অশ্বগন্ধা গাছের শিকড় নিয়ে আপনি একটা মাদুলিতে মাজায় ধারণ করবেন। হান্ড্রেড পারসেন্ট আপনার ওই অশ্ব রোগ থেকে উপরওয়ালা আপনার এই রোগ থেকে মুক্তি দিয়ে দেবে। তবে আমার এই চ্যানেলটি যদি কারো ভালো লাগে তবে চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করলেই অনুমতি। জয় মা কালী। আমার এই চ্যানেলটি আপনাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। অশ্ব হান্ড্রেড।